পাউলো কোয়েলহো লেখা দ্য অ্যালকেমিস্ট একটি ইন্সপিরেশনাল বাংলা মোটিভেশনাল স্ক্রিপ্ট। এখানে নিজের স্বপ্ন খুঁজে পাওয়ার এক জাদুকরী যাত্রা। স্বপ্ন কখনো ছোট নয়, আর মহাবিশ্ব সবসময় স্বপ্নধারীদের পক্ষে কাজ করে। প্রথম অধ্যায়, স্বপ্নের জন্ম।
নীরব রাত, আকাশ ভরা তারা। রাত তখন গভীর। গ্রামের ছোট একটি ঘরে একটি ছেলে ঘুমিয়ে আছে, কিন্তু তার চোখের ভেতর জ্বলছে অন্যরকম আলো। কারণ প্রতিদিন রাতেই সে একটি একই স্বপ্ন দেখে। এক পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছে সে, আর দূরে এক অদ্ভুত সোনালি আলো তাকে ডাকছে। সে জানে না এর মানে কি, কিন্তু অনুভব করে, এই আলো, এটাই আমার ভবিষ্যৎ। আমি কেন এই স্বপ্ন দেখি? এটার অর্থ কি? এটা কি শুধু কল্পনা, নাকি সত্যি আমার জীবনের দিক নির্দেশ করছে? তার বুকের ভেতরে একটা কথা বারবার ধাক্কা দেয়, আমি কি শুধু এই ছোট্ট শহরের জন্য জন্মেছি? গ্রামের লোকেরা হাসে, ঠাট্টা করে, স্বপ্ন দেখে বড় হতে গেলে পেট চলে, এসব ভাবলে মাথা খারাপ হয়ে যাবে। কিন্তু ছেলেটি চুপ করে থাকে, কারণ সে জানে স্বপ্ন দেখতে হলে সাহস লাগে, কিন্তু স্বপ্ন পূরণ করতে লাগে আরও বেশি সাহস। একদিন জ্ঞানী বৃদ্ধের সাথে দেখা। বৃদ্ধ তাকে বলল, তুমি যে স্বপ্ন দেখছ সেটা হেলাফেলার মতো না, মহাবিশ্ব সবসময় স্বপ্নধারীদের পাশে দাঁড়ায়। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করে, স্বপ্ন কি সত্যি হয়? বৃদ্ধ হাসে, চোখে রহস্যের ঝিলিক। হয়, যদি তুমি তার জন্য নিজের সব কিছু দিতে প্রস্তুত থাকো। সেদিন রাতেই ছেলেটি ঘুমোতে পারে না। বাতাসের শব্দ তাকে ডাকে, আকাশের তারা যেন বলে, চলে যাও, যাও, তোমার আলো খুঁজে পাও। সে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেয়, আমি আমার স্বপ্ন খুঁজতে যাত্রা শুরু করব। বাড়ি ছাড়ার সময় মা জিজ্ঞেস করে, কোথায় যাবি? ছেলেটি চুপ, হাসে, মা, আলো যেখানে ডাকছে। তার হাতে মাত্র কিছু টাকা, ছোট ব্যাগ আর এক বুক সাহস। যাত্রার শুরু। ট্রেনের জানালায় মাথা ঠেকিয়ে ছেলেটি ভাবে, আমি জানি না সামনে কি আছে, কিন্তু জানি ভবিষ্যতের কিছু বড় আমাকে ডাকছে। আকাশ ভরা তারা, ট্রেন সামনে এগিয়ে যাচ্ছে। এভাবেই শুরু হয় একটি ছেলের নিজের স্বপ্ন খুঁজে পাওয়ার জাদুকরী যাত্রা, আর মহাবিশ্ব তার পাশে দাঁড়াতে শুরু করে।
নতুন শহরের প্রথম সকাল। ট্রেন থামে এক ব্যস্ত শহরে। হর্নের শব্দ, মানুষের ভিড়, দোকানের কলরব, সবকিছুই ছেলেটির কাছে নতুন। যে ছেলে জীবনে কখনো বড় শহর দেখেনি, তার জন্যই শহর ছিল যেন আরেক মহাবিশ্ব। সে গভীর শ্বাস নিয়ে ভাবে, এটাই কি আমার নতুন শুরু? কিন্তু সে জানে না, যাত্রার প্রথম আলো অনেক সময় অন্ধকার দিয়ে শুরু হয়।
এক লোক এগিয়ে আসে, অপরিচিত, হাসিখুশি, বন্ধুসুলভ। এসে বলে, কোথায় যাবে ভাই, সাহায্য লাগবে? নিরীহ ছেলেটি সহজেই বিশ্বাস করে, কারণ তার মন ভালো। সে ভাবে, দুনিয়া এত খারাপ হতে পারে না। লোকটি তাকে খাবার খাওয়ায় আর গল্প করে। ছেলেটি তার স্বপ্নের কথা খুলে বলে। লোকটির চোখে লোভের ঝিলিক দেখা যায়, কিন্তু ছেলেটি বুঝতে পারে না। শহরের ভিড়ের মাঝে লোকটি বলে, এদিকটায় চল, আমি তোমার জন্য একটা ম্যাপ আনব। ছেলেটি তার ব্যাগ, টাকাগুলো লোকটির কাছে রাখে। কয়েক মিনিট পর সে বুঝতে পারে লোকটি ফেরত আসবে না। সে চারদিকে ছুটে বেড়ায়, ভাই, ভাই, কোথায় গেলে? আমার জিনিসগুলো? মানুষ তাকে দেখে, কেউ উত্তর দেয় না। এক সময় সে বসে পড়ে ফুটপাতে, চোখে পানি জমে। এটাই ছিল তার প্রথম শিক্ষা, জীবন কখনো কখনো সবচেয়ে বড় আঘাত দেয় ঠিক যাত্রার শুরুতেই। সন্ধ্যা নামে, সে একা, টাকা নেই, খাবার নেই, থাকার জায়গা নেই। চোখে জল মিশে রাস্তার ধুলো। কিন্তু তখন সে নিজের ভিতরের কণ্ঠ শুনতে পায়, হাল ছাড়লে স্বপ্ন তোকে ছাড়বে। সে আর কাঁদে না, ধীরে ধীরে উঠে দাঁড়ায়। এক ছোট বইয়ের দোকানের সামনে সে বসে ছেলে। দোকানদার তাকে দেখে, ভাই, এভাবে রাস্তায় বসে আছো কেন? ছেলেটি সব গল্প বলে। লোকটি দীর্ঘশ্বাস ফেলে, সবাই বিশ্বাস করার মতো নয়, কিন্তু তুমি চাইলে এখানে বসে বই পড়তে পারো, ভয় নেই। ছেলেটির চোখ জ্বলে ওঠে। প্রথমবার কেউ তাকে সহানুভূতি দেখায়। রাতে দোকানদারের পাশে বসে থাকে, একটু খাবার দেয়, পানি দেয়। স্বপ্নের পথ সহজ না। যারা হেরে যায় তারা ফিরে যায়, কিন্তু যারা টিকে থাকে তাদের জন্যই মহাবিশ্ব দরজা খুলে দেয়। এই কথাগুলো ছেলেটির হৃদয়ে জ্বালায়। পরদিন সকাল, ছেলেটি কাজ খুঁজতে বের হয়। কেউ বলে অভিজ্ঞতা চাই, কেউ বলে জায়গা নেই, কেউ আবার বলে বাচ্চা ছেলের কাজ দেয় নাকি। ঘণ্টার পর ঘণ্টা রোদে পুড়ে সে শহর ঘুরে, তার পা ব্যথা করে, কিন্তু তার স্বপ্ন পথ ছাড়ে না। সবশেষে সে একটি পুরনো কাঁচির দোকানের সামনে দাঁড়ায়। দোকানদার রাগী, চুপচাপ মানুষ। ছেলেটি সাহস করে বলে, চাচা, আমি কাজ চাই, বিনিময়ে যা দেবেন তাই নেব। লোকটি প্রথমে অস্বীকার করে, তারপর দেখে ছেলেটি দোকানের সামনে ভাঙা বোতলগুলো তুলে পরিষ্কার করে দিচ্ছে।
দোকানদার তাকিয়ে থাকে, তার হৃদয় নরম হয়। থাক, ভেতরে আয়, আজ থেকে কাজ করবি। ছেলেটির মুখে হাসি, অশেষ কৃতজ্ঞতা। সন্ধ্যায় দোকানদার টাকা দেয়, টাকা তার হাতে কাঁপে। এ যেন নতুন জীবন, আমি আবার শুরু করতে পারলাম। এভাবেই এক ছেলে এভাবেই বুঝল, যারা নিঃস্ব হয়ে যায় তারাই আসলে সত্যিকারের যোদ্ধা হয়ে ওঠে। রাত, আকাশের নিচে সে তাকিয়ে থাকে। যেই মানুষ তাকে ঠকিয়েছে তাকে আর মনে কষ্ট ধরে রাখে না। সে নিজেকে বলে, জীবনে যা কিছু হারিয়ে যায় তা আমাকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। তার চোখে আগের মতো হতাশা নেই, বরং শক্তি, বিশ্বাস। স্লো ন্যারেশন। প্রথম আঘাতে সে ভেঙে পড়েছিল, কিন্তু দ্বিতীয় আঘাতে সে দাঁড়িয়ে গেল। এটাই যাত্রার নিয়ম। যে পড়ে যায় তাকে কেউ মনে রাখে না, কিন্তু যে পড়ে গিয়েও উঠে দাঁড়ায় তার পথ কেউ আটকাতে পারে না। দোকানের মালিক তাকে বলে, যদি মন দিয়ে কাজ করিস কিছুদিনের মধ্যেই তুই ভালো অবস্থায় যাবি, কিন্তু তোর চোখ বলছে তুই এখানে থাকার জন্য জন্মাসনে। ছেলেটি হেসে বলে, আমি শুধু পথ চলার একটি ধাপ নিচ্ছি, স্বপ্ন এখনও অনেক দূরে। এভাবেই প্রথম বাধা অতিক্রম করল ছেলেটি। সে তার প্রথম সত্য বুঝল, হার মানে শেষ নয়, হার মানে শুরু। আর মহাবিশ্ব দেখে নিল, এই ছেলেটি হাল ছাড়ার মতো নয়, তার যাত্রা এখনই সত্যিকারের অর্থে শুরু হতে যাচ্ছে।
কাঁচের দোকানে নতুন জীবন। ছেলেটির কাটানো কয়েক মাস অনেক কিছু বদলে দেয়। সে এখন দোকানের কাজ জানে, কাঁচ পরিষ্কার, শোকেস সাজানো, গ্রাহকের সাথে কথা বলা। সেই ছেলেটি যে কিছুদিন আগেও রাস্তায় বসে কাঁদছিল, আজ সে দাঁড়াতে শিখেছে। কাজ তাকে শক্তি দিয়েছে, দায়িত্ব তাকে মানুষ করেছে। দোকানের মালিকও একদিন তাকে বলে, তুই আগের মতো না আর, তুই নিজের ভিতরে আগুন জ্বালাইছিস। ছেলেটি হেসে বলে, আগুনটা আমি নিভতে দেব না চাচা। একদিন দোকানে আসে এক মরুভূমি যাত্রী কারভান লিডার। তার গায়ে মরুভূমির বালির গন্ধ, চোখে অভিজ্ঞতার ছাপ। আমরা মরুভূমি পেরিয়ে পিরামিডের দিকে যাচ্ছি, যার সাহস আছে সে আমাদের সাথে যেতে পারে। ছেলেটির বুকে ভেতর থপ করে ওঠে, সে যেন স্বপ্নের ডাক শুনতে পায় আবার। রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলে, মহাবিশ্ব, এটাই কি আমার পরের ধাপ? পরদিন সে দোকানের মালিককে জানায়, চাচা, আমি যাত্রা শুরু করতে চাই, আরও দূরে যেতে চাই। দোকানদার দীর্ঘশ্বাস ফেলে, তুই থাকলে দোকান বড় হতো, আমরা অনেক টাকা আয় করতাম। কিন্তু আমি জানি তুই স্বপ্ন দেখে এসেছিস, তোর পথ এখানেই শেষ না।
সে ছেলেটিকে কিছু টাকা দেয়। জানা রে বাবা, স্বপ্ন খোঁজার লোকের জন্য দরজা সব সময় খোলা থাকে। ছেলেটির চোখ ভিজে ওঠে। অচেনা মরুভূমির প্রান্ত, বালুর ঢেউ যেন সাগরের মতো। কারভানে শত মানুষ, উটের গলা থেকে ঘণ্টার শব্দ, একটা রহস্যমান উত্তেজনা। মরুভূমি, যেখানে বেঁচে থাকাই এক শিক্ষা, যেখানে প্রতিটি বালুর কণা তোমার সাহস পরীক্ষা নেয়। ছেলেটি গভীর শ্বাস নেয়, আমি প্রস্তুত। মরুভূমির নীরবতা প্রথম শিক্ষা। কারভান ধীরে ধীরে চলতে থাকে। চারদিকে শুধু বালু, নাই কোনো গাছ, নাই পানি, নাই শহর। কয়েক ঘণ্টা পর ছেলেটি বুঝতে পারে মরুভূমি চুপচাপ, কিন্তু ভয়ঙ্করভাবে শক্তিশালী। কারভান লিডার তাকে বলে, মরুভূমি কথা বলে না, কিন্তু শোনে সব কথা। যদি তুমি এর ভাষা বোঝো, এটা কখনো তোমাকে মারবে না। এই কথাগুলো ছেলেটির মনে গভীর দাগ কাটে। একদিন বিকেলে আকাশ অন্ধকার হয়ে আসে, বালুর ঝড় প্রস্তুত। কারভান লিডার সবাইকে চিৎকার করে, সবাই উঠে উঠে বসো, মুখ ঢেকে ফেলো। ছেলেটির বুক কেঁপে ওঠে। ঝড়ের প্রচণ্ড আওয়াজ, বালু চোখে মুখে আঘাত করে, মনে হয় মরুভূমি সব কিছু গিলে ফেলবে। সে চিৎকার করে, আমি এভাবে মরতে চাই না। তখন ভেতর থেকে একটি কণ্ঠ আসে, সাহস হারালে মরুভূমির কাছে হেরে যাবে। সে মাথা নিচু করে, চোখ বন্ধ করে, আঁকড়ে ধরে। ঝড় থামতে অনেক সময় লাগে, সবাই ক্লান্ত, কিন্তু ছেলেটি অনুভব করে সে ভয়কে জয় করেছে। ঝড়ের পরের নীরবতা, আকাশের তারা আবার ঝলমল করে। কারভান প্রান্তে আগুন জ্বলে, মানুষেরা চা খায়, গল্প করে। ছেলেটি আকাশের দিকে তাকিয়ে বসে। এই নীরবতার ভেতর আমি যেন নিজের হৃদয়ের শব্দ শুনতে পাই। সে বুঝতে পারে সবচেয়ে বড় যাত্রা বাইরের নয়, ভিতরের। এক রাতে কারভানের মাঝখানে এক রহস্যময় বৃদ্ধা আসে। তার চোখ জ্বলজ্বল করে। সবাই তাকে মরুভূমির ভবিষ্যৎ দ্রষ্টা বলে। সে ছেলেটির দিকে তাকায়, ধীরে ধীরে বলে, তুই যার খোঁজে চলেছিস সেটা তোর ভিতরে। যদি ভয় করতে শুরু করিস, স্বপ্ন তোকে দূরে ঠেলে দিবে। ছেলেটির গা শিউরে ওঠে, আপনি কে? মরুভূমি আমাকে কথা বলে। আজ মরুভূমি বলল, একজন ছেলের পথ আলাদা। বৃদ্ধা চলে যায়। ছেলেটি দাঁড়িয়ে থাকে হতভম্ব হয়ে। এক যুবক অ্যালকেমি শেখার জন্য ভ্রমণ করছে। সে ছেলেটির পাশে বসে, তুমি কি নিজের গুপ্তধন খুঁজতে বের হয়েছ? ছেলেটি চমকে, তুমি জানো কিভাবে? যারা সত্যিকারের স্বপ্ন নিয়ে বাঁচে তাদের চোখ আলাদা, তোমার চোখে সেই আগুন আছে। তারা দুজন কথা বলে, স্বপ্ন, উদ্দেশ্য, জীবনের মানে, এগুলো একে অন্যকে অনেক শক্তি দেয়। বাতাস নরম, আকাশ শান্ত, উটেরা শুয়ে আছে। মরুভূমি মানুষকে দুই শিক্ষা দেয়। এক, ভয় সবসময় ভিতর থেকে আসে। দুই, সাহসও ভিতরেই লুকিয়ে থাকে। যাত্রা যতই কঠিন হয়, স্বপ্ন ততই কাছে এসে দাঁড়ায়। কারভান লিডার ঘোষণা দেয়, আমরা মরুদ্যানের খুব কাছে পৌঁছে গেছি। ওখানে বিশ্রাম, পানি, নতুন পথ, আর হয়তো তোমাদের ভবিষ্যৎ। ছেলেটির চোখ জ্বলে ওঠে, এই মরুভূমি আমাকে বদলে দিচ্ছে, আমি আর আগের মানুষ নই।
মরুভূমির রাতের আলোয় যাত্রা চলতে থাকে।
কারভান মরুভূমির গভীরতা পেরিয়ে যখন এগোতে থাকে, হঠাৎ সামনে দেখা যায় সবুজের এক আলো। দূর থেকে শোনা যায় পানির ঝরঝর শব্দ। উটেরা গতি বাড়ায়। মানুষ আনন্দে চিৎকার করে ওঠে, মরুদ্যান, মরুদ্যান! ছেলেটির চোখ বিস্ফোরিত। এ যেন কঠিন লড়াই শেষে প্রথম পুরস্কার। মরুভূমির হৃদয়ের মাঝখানে যেখানে মৃত্যুই নিয়ম, ওখানেই দাঁড়িয়ে আছে জীবন। সবুজ গাছপালা, খেজুরের বন, স্বচ্ছ ঝর্ণা, হাসছে শিশুরা, নারীরা পানি বহন করছে। ছেলেটি দাঁড়িয়ে শুধু দেখে, তার চোখে স্বপ্নের মতো লাগে। এটাই কি মহাবিশ্বের পুরস্কার? কারভান লিডার বলে, এখানে যুদ্ধ নেই, এখানে শান্তি। যে এখানে পৌঁছায় সে নিজের শক্তি প্রমাণ করে। মরুদ্যানের লোকেরা ঘোষণা দেয়, তোমরা এখানে থাকতে পারো, কিন্তু কেউ যুদ্ধ করতে পারবে না। এখানে নিরপেক্ষতার আইন, এখানে কেউ রক্ত ঝরাবে না। এই নিয়ম সকল দর্শনার্থীকে নিরাপদ রাখে। ছেলেটি ভাবে, যে জায়গায় শান্তি এত পবিত্র, এখানেই নিশ্চয়ই আমার কিছু অপেক্ষা করছে। ছেলেটি পানির কাছে দাঁড়িয়ে, হাওয়া আস্তে আস্তে দুলছে। একসময় এক মেয়ে এগিয়ে আসে, খেজুরের ঝুড়ি হাতে। তার মুখে শান্তি, চোখে গভীরতা, হাসিতে মরুদ্যানের আলো। ছেলেটির শ্বাস থমকে যায়। কিছু মানুষকে মহাবিশ্ব তোমাকে দেখায় ঠিক সেই মুহূর্তে যখন তুমি প্রস্তুত হয়ে যাও। মেয়েটি হাসে, তুমি নতুন এসেছ? হ্যাঁ, আর তোমাকে দেখে মনে হচ্ছে আমি সত্যি মরুদ্যানে পৌঁছেছি। মেয়েটি লজ্জায় নিচে তাকায়। তার নাম ফাতিমা। ফাতিমা প্রতিদিন ঝর্ণার কাছে পানি নিতে আসে। ছেলেটিও আসে এবং তাদের কথা বাড়তে থাকে। ফাতিমা বলে, তোমার চোখে দূরের আলো আছে, মনে হয় তুমি অনেক বড় কিছু খুঁজতে এসেছ। ছেলেটি ফিসফিস করে বলে, তোমার মতো কাউকে দেখতে আসিনি, কিন্তু তোমাকে পেয়ে মনে হচ্ছে আমার যাত্রা এখন সত্যি শুরু হল। ফাতিমা হেসে বলে, মরুভূমি মানুষকে প্রেমও শিখায়। একদিন মরুদ্যানের সভাঘরে সবাই জড়ো হয়। গোয়েন্দারা খবর দেয়, যুদ্ধ আসছে, দুই উপজাতি মরুভূমির দিকে চলেছে। সমস্ত মানুষ ভয়ে আতঙ্কিত, কিন্তু মরুদ্যান নিরপেক্ষ, তারা যুদ্ধ করতে পারে না। প্রার্থনা ছাড়া আর কিছুই করার নেই। ছেলেটি আকাশের দিকে তাকিয়ে, মহাবিশ্ব কি আমাকে আবার পরীক্ষা নিচ্ছে? এক রাতে চাঁদের আলোয় ছেলেটি স্বপ্ন দেখে, ঝড়, আগুন এবং সৈন্যদের মরুদ্যানে হামলা। স্বপ্ন এত পরিষ্কার যে সে ভয় পায়। সে বুঝতে পারে এটা সাধারণ স্বপ্ন নয়, এটা সতর্কতা। সে নেতার কাছে গিয়ে সব বলে। নেতা অবাক, স্বপ্ন? মরুভূমি যাকে সতর্ক করে সে বিশেষ কেউ।
মরুদ্যানের জ্যোতিষীরা পরীক্ষা নেয়। ছেলেটি তাদের সামনে দাঁড়ায়। যদি স্বপ্ন সত্য না হয়, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ছেলেটি হাসে, আমি মরুভূমির ভাষা শিখেছি, আমি জানি স্বপ্ন মিথ্যে হতে পারে না। তার মধ্যে এক ধরনের আস্থা যা ভাঙা যায় না। পরদিন সকাল, দূর থেকে ধুলো উড়তে দেখা যায়। যোদ্ধারা এগিয়ে আসছে। মরুদ্যান প্রস্তুত নয়, শুধু প্রার্থনা আর ছেলেটির সতর্কতা। সৈন্যরা মরুদ্যানে প্রবেশ করে, কিন্তু মরুদ্যানের বাহিনী আগে থেকেই অপেক্ষা করছিল। ছেলেটির সতর্কতার কারণে আক্রমণ ব্যর্থ হয়। নেতা তাকে ধন্যবাদ দেয়, আজ মরুদ্যান বাঁচল, কারণ তুমি শুনেছিলে স্বপ্নের কথা। সন্ধে, মরুভূমির শেষ আলো। এক রহস্যময় ব্যক্তি ছেলেটির সামনে আসে। কাপড়ে মরুভূমির ধুলো, চোখে তীব্র শক্তি। সে বলে, আমি অ্যালকেমিস্ট। তুমি যে স্বপ্ন দেখেছ তা সাধারণ কারো নয়, তুমি বেছে নেওয়া মানুষ। ছেলেটি বিস্মিত, আপনি জানেন আমি কি খুঁজছি? হ্যাঁ, আর সেই গুপ্তধন তোমার কাছে পৌঁছাতে হলে তোমাকে আরও গভীর শিক্ষায় যেতে হবে, যা মরুভূমি আর আমি তোমাকে দেব। ছেলেটি তার দিকে তাকিয়ে বলে, আমি প্রস্তুত। রাত, ফাতিমার সঙ্গে ছেলেটির শেষ দেখা। ফাতিমার চোখ ভিজে, তুমি কি আবার ফিরে আসবে? ছেলেটি তার হাত ধরে, যদি আমি আমার সত্যিকারের পথ না যাই, তবে আমি কখনোই তোমার কাছে ফিরে আসার যোগ্য হব না। ফাতিমা বলে, যাও, স্বপ্ন খুঁজে নাও, আমি অপেক্ষা করব, কারণ মরুভূমি শেখায় যা সত্য তা ফিরে আসে। ছেলেটির চোখে পানি। সে ধীরে ধীরে মরুভূমির দিকে হাঁটতে শুরু করে। অ্যালকেমিস্ট তার সামনে দাঁড়ানো। এভাবেই ভালোবাসা পেছনে রেখে স্বপ্নের দিকে পা বাড়াল সে, কারণ সত্যিকারের ভালোবাসা স্বপ্নকে থামায় না, বরং পথ দেখায়।
ধীরে ধীরে উঠছে সূর্য। মরুভূমির বালুর ওপর গরম আলো পড়ছে। চারদিকে নীরবতা। খুব হালকা বায়ুর শব্দে মরুভূমিতে হেঁটে চলেছে ছেলেটি। তার চোখে এক দৃঢ়তা, যে দৃঢ়তা কেবল একজন স্বপ্নধারীর চোখেই দেখা যায়। চারদিকে বিশাল শূন্যতা, কিন্তু তার মনে চলছে অসংখ্য প্রশ্নের তোলপাড়। মহাবিশ্ব কি সত্যি আমার পাশে আছে? আমি কি সত্যিই এগোচ্ছি, নাকি শুধু ভুল পথে হাঁটছি? স্বপ্ন কি আদৌ আমার জন্য অপেক্ষা করছে?
মরুভূমি তাকে থামিয়ে দেয়নি, বরং প্রতিটি বালু কণায় যেন লুকিয়েছিল একটা বার্তা। নীরবতার মধ্যেই মানুষ সবচেয়ে গভীর সত্য খুঁজে পায়। নীরবতা ভেঙে সাহারাদের এক বুড়ো যোদ্ধার সাথে দেখা। দূর থেকে দেখা যায় একজন বয়স্ক মানুষ, মুখে লম্বা দাড়ি, হাতে একটা লাঠি, আর চোখে এমন শান্তি যেন পৃথিবী তাকে আর অবাক করতে পারে না। ছেলেটি এগিয়ে যায়। বৃদ্ধ তাকে দেখে মৃদু হেসে বলে, মরুভূমি কখনো কাউকে অকারণে ডাকে না। এখানে যারা আসে তারা তাদের সত্যিকারের সত্তাকে খুঁজে পেতে আসে। ছেলেটি জিজ্ঞেস করে, মরুভূমি কি আমাকে উত্তর দেবে? বৃদ্ধ ধীরে ধীরে আকাশের দিকে তাকিয়ে বলে, উত্তর সবসময়ই আছে, কিন্তু তাকে শুনতে হলে তোমাকে নীরবতার ভাষা শিখতে হবে। রাত নেমেছে, আকাশে অসংখ্য তারা। ছেলেটি আগুনের সামনে বসে আছে। এত দূরে এসে আজ প্রথমবার তার মনে হল, আমি কি সত্যি এত বড় স্বপ্ন দেখতে পারি? কিন্তু তার ভেতরের কণ্ঠ ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে, হ্যাঁ পারো, কারণ মহাবিশ্ব কখনো স্বপ্নহীন মানুষের জন্য পথ তৈরি করে না। মরুভূমি মানুষের বাহ্যিক শক্তি পরীক্ষা করে না, এটা পরীক্ষা পড়ে মানুষের ভয়, সন্দেহ আর বিশ্বাস। ছেলেটি বুঝতে পারে তার সবচেয়ে বড় শত্রু আসলে কোনো দস্যু নয়, কোনো দানব নয়, বরং তার নিজস্ব ভয়। সে নিজের মনে বলে, আমি যদি ভয়কে জয় করতে পারি, তবে আমি পৃথিবীকে জয় করতে পারব। বৃদ্ধ যোদ্ধা আবার বলে, এই পৃথিবীতে প্রতিটি মানুষেরই একটি পার্সোনাল লেজেন্ড, একটি নিজস্ব কিংবদন্তি আছে। যে তা খুঁজে পায় সেই সত্যিকারের মুক্ত। ছেলেটি জিজ্ঞেস করে, কিভাবে বুঝব আমার কিংবদন্তি কি? বৃদ্ধ বলে, তুমি যেখানে সবচেয়ে বেশি আগ্রহ, আনন্দ আর কৌতূহল বোধ করো, সেখানেই তোমার কিংবদন্তি লুকিয়ে আছে। হঠাৎ বালুঝড় শুরু হয়। ভয়ানক, প্রচণ্ড, অন্ধকার বালি উড়ছে চারদিকে। ছেলেটিকে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকতে হয়। ঝড় তাকে থামিয়ে দিতে চায়, কিন্তু সে মনে মনে বলে, আমি স্বপ্ন দেখতে শিখেছি, আমি হারতে আসিনি। আমার পথে যাই আসুক, আমি থামব না। ঝড় থেমে গেলে বৃদ্ধ এগিয়ে এসে বলে, দেখলে, ঝড় তো সবসময় থেমে যায়, কিন্তু যারা থেমে যায় তারা কখনো তাদের স্বপ্নে পৌঁছতে পারে না। মরুভূমির এই দৃঢ়তা ছেলেটিকে বদলে দিতে শুরু করে। ধীরে ধীরে তার ভেতর নতুন আলো জন্মায়।
সে বুঝতে পারে তার যাত্রা শুধু বাহ্যিক কিছু খুঁজে পাওয়ার নয়, এটা তার আত্মাকে নূতন করে গড়ার যাত্রা। রাতে চাঁদের আলোতে বসে ছেলেটি প্রথমবার অনুভব করে, স্বপ্ন শুধু একটা লক্ষ্য নয়, স্বপ্ন হল আমি কে, তার মূল পরিচয়। এমন অনুভূতি তার ভেতর শক্তি, সাহস, শান্তি এনে দেয়। মরুভূমির অন্ধকার রাত হয়ে যায় তার সবচেয়ে শক্তিশালী শিক্ষক। যে মানুষ নিজের ভিতরের নীরবতাকে বুঝতে পারে, সে মহাবিশ্বের গোপন ভাষাও বুঝতে পারে। ছেলেটি চোখ বন্ধ করে আর তার মন বলে, আমি প্রস্তুত। আগামী পথ যত কঠিনই হোক, আমি এগোব।
মরুভূমির ভোর, আকাশ হালকা নীল, পাখিরা কোথাও নেই, শুধু বালি, বাতাস আর এক অদ্ভুত প্রশান্তি। ছেলেটি যাত্রা শুরু করেছে নতুন এক অনুভূতি নিয়ে। গতরাতের উপলব্ধি তার মনে তৈরি করেছে এমন সাহস যা একজন মানুষকে তার সত্যের কাছাকাছি নিয়ে যায়। ছেলেটি এবার বৃদ্ধ যোদ্ধাকে বিদায় জানিয়ে ওয়েসিসের দিকে যাত্রা শুরু করে। হাঁটতে হাঁটতে সে নিজেকে বলে, আমি আর আগের মানুষ নই, ভয় আমাকে থামাতে পারবে না। আমি মরুভূমিকে জয় করেছি, এবার জয় করব আমার ভাগ্যকে। তার চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। এটা সেই আত্মবিশ্বাস যা শুধুই নিজের সত্য খুঁজে পাওয়ার পথে জন্মায়। কয়েক ঘন্টা পর সে দূরে কিছু দেখে, সবুজ খেজুর গাছ, পানির ঝিলিক, মানুষের আয়োজন। মরুভূমির মাঝখানে যেন স্বর্গ। এটা শুধু একটা বিরতি নয়, এটা পথে সফলতার প্রথম আশীর্বাদ। মরুভূমি যেন বলছে, দেখেছ, তুমি থামনি, তাই আমি তোমাকে পুরস্কার দিলাম। ওয়েসিসে শত শত তাঁবু, মানুষ, বাচ্চারা, উট, গান, গল্প, সবার চোখে শান্তি। একজন নেতা ছেলেটিকে দেখে বলে, যারা মরুভূমির পথে সাহস দেখায়, ওয়েসিস তাদের সবসময় স্বাগত জানায়। ছেলেটি বুঝতেই পারে, যারা এগোয় তাদের জন্যই পৃথিবী দরজা খুলে দেয়। তার চোখে যেন মরুভূমির জাদু, তার হাসিতে আছে শান্তি আর তার কথায় আছে স্বপ্নের দ্বন্দ্ব। ছেলেটির মনে প্রথমবার জন্ম নেয়, স্বপ্নের পথে প্রেম আসতে পারে এবং প্রেমও এক ধরনের দিশা দেখায়। যদি স্বপ্ন সত্যি হয়, তবে প্রেম কখনো তোমাকে আটকে রাখবে না, বরং ধাক্কা দেবে এগিয়ে যাওয়ার জন্য। এটা ছেলেটিকে গভীরভাবে নাড়া দেয়। ওয়েসিস থেকে কয়েকদিন দূরে কাটানোর সময় ছেলেটির কথা শুনে এক কিংবদন্তি মানুষের নজর পড়ে তার ওপর, অ্যালকেমিস্ট। খুব কম মানুষই এই নাম শোনে, আর তার চেয়েও কম মানুষ তার সামনে দাঁড়ানোর সৌভাগ্য পায়। অ্যালকেমিস্ট ছেলেটিকে দেখে বলেন, তুমি তোমার পার্সোনাল লেজেন্ড খুঁজতে এসেছ, কিন্তু জানো, সবচেয়ে বড় যুদ্ধ কথার নয়, এটা বিশ্বাসের। ছেলেটি জিজ্ঞেস করে, আমি কি যথেষ্ট প্রস্তুত? অ্যালকেমিস্ট হেসে বলে, যদি তুমি যাত্রা শুরু করেছ, তাহলে তুমি ইতিমধ্যে প্রস্তুত।
ওয়েসিসে খবর ছড়িয়ে পড়ে, মরুভূমির অন্যদিকে যুদ্ধ শুরু হয়েছে। সকল নেতা শঙ্কিত। ছেলেটির মনে ভয় ঢুকে যায়, যদি যুদ্ধ আমার স্বপ্নের পথ বন্ধ করে দেয়? ঠিক তখনই অ্যালকেমিস্ট বলে, যে পথ তোমার, তাকে কেউ বন্ধ করতে পারে না, যতক্ষণ তুমি তাকে ছাড়ো না। ছেলেটি জানে, ভাগ্য সবসময় সাহসীদের পাশে দাঁড়ায়। অ্যালকেমিস্ট ছেলেটিকে মরুভূমির দিকে নিয়ে যায়। তিনি বলেন, পৃথিবী তোমাকে সবসময় সিগন্যাল পাঠায়, কিন্তু সেগুলো বুঝতে হলে মনকে নীরব করতে হবে। ছেলেটি বাতাসের শব্দ শোনে, বালুর নড়াচড়া দেখে, সূর্যের আলো অনুভব করে। এ প্রথম সে বুঝতে পারে, এই বিশ্ব আসলে জীবন্ত। এটা কথা বলে, এটা পথ দেখায়। অ্যালকেমিস্ট আবার বলে, the soul of the world, যা সব কিছুকে সংযুক্ত করে। তোমার স্বপ্ন, তোমার ভয়, তোমার যাত্রা, সব এই এক শক্তির অংশ। ছেলেটি গভীরভাবে বুঝতে পারে, আমি একা নই, আমি মহাবিশ্বের অংশ। আর এই উপলব্ধি মানুষকে অপ্রতিরোধ্য করে তোলে। যখন মানুষ তার মনকে মহাবিশ্বের সাথে মিলিয়ে ফেলে, তখন মহাবিশ্ব তার জন্য পথ তৈরি করতে বাধ্য হয়। ছেলেটি এখন আগের চেয়ে শক্তিশালী, আগের চেয়ে জ্ঞানী, আগের চেয়ে নির্ভীক, এবং সে জানে এবার সামনে আসছে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা।
তারা ভরা আকাশ, মরুভূমির ঘুমন্ত শব্দ, দূরে অগ্নিশিখার আলো। ছেলেটির সামনে দাঁড়িয়ে আছে অ্যালকেমিস্ট। এবার তাদের যাত্রা শুরু হচ্ছে ওয়েসিজের বাইরে, সত্যিকারের পরীক্ষার পথে। অ্যালকেমিস্টের সাথে মরুভূমির গভীরে প্রবেশ। রাতের অন্ধকারে তারা দুজন এগিয়ে চলেছে। মরুভূমি নীরব, কিন্তু বাতাস যেন ফিসফিস করে বলছে, যাত্রার শেষ কাছে এসেছে। অ্যালকেমিস্ট বলে, সবচেয়ে বড় যুদ্ধ এখন শুরু হবে। এটা কোনো বাহ্যিক শত্রুর বিরুদ্ধে নয়, এটা তোমার নিজের ভেতরের দুর্বলতার বিরুদ্ধে। ছেলেটি শ্বাস নেয় এবং এগিয়ে যায়। হঠাৎ কিছু যোদ্ধা তাদের ঘিরে ফেলে। ছেলেটিকে বেঁধে ফেলা হয়। অ্যালকেমিস্টকে প্রশ্ন করা হয়, এই ছেলেটি কে? মরুভূমিতে কেন এসেছে? অ্যালকেমিস্ট শান্তভাবে বলে, এ এসেছে তার নিজস্ব নিয়তি পূরণ করতে। যোদ্ধারা হাসে। তারা বলে, যদি সত্যিই তুমি এত শক্তিশালী হও, তাহলে কাল সূর্যোদয়ের সময় এই ছেলেটিকে বাতাসে পরিণত করো। ছেলেটির হৃদয় থেমে যায়। বাতাসে পরিণত হওয়া, এ কি সম্ভব? সে ভাবে, আমি তো সাধারণ একজন মানুষ, আমি কিভাবে বাতাস হব? ছেলেটি দড়ি বাঁধা অবস্থায় আকাশের দিকে তাকিয়ে থাকে। মনে ভয় জন্মায়, এটাই কি তার শেষ? ঠিক তখন অ্যালকেমিস্ট তার দিকে তাকিয়ে বলে, তোমার ভিতরেই বাতাস আছে। তুমি আর বাতাস একই উৎস থেকে এসেছ, the soul of the world.
ছেলেটি চোখ বন্ধ করে এবং প্রথমবার নিজের ভেতরের শক্তিকে ছুঁতে চেষ্টা করে। সে বাতাসের সাথে কথা বলে, আমাকে তোমার শক্তি শেখাও, কারণ আমরা একই স্রষ্টার সৃষ্টি। সে সূর্যের সাথে কথা বলে, তুমিও আমার ভাই, তুমিও তো আলো ছড়িয়ে দাও আমার মতো। সে পৃথিবীর সাথে কথা বলে, আমি তোমার সন্তান, তুমি আমাকে শক্তি দাও। ধীরে ধীরে বাতাস বইতে শুরু করে, তারপর সে ঝড়ের রূপ নেয় আর ছেলেটি অদৃশ্য হয়ে যায় বালুর ভেতরে। যোদ্ধারা বিস্ময়ে উঠে দাঁড়ায়, ছেলেটি বাতাস হয়ে গেছে। সে ফিরে আসে যখন ঝড় থেমে যায়। যোদ্ধারা হাঁটু গেড়ে সম্মান জানায়। অবশেষে অ্যালকেমিস্ট ছেলেটিকে পিরামিডের কাছে রেখে বলে, এখন তোমাকে একাই যেতে হবে, কারণ স্বপ্নের শেষ ধাপ সবসময় একা হাঁটতে হয়। ছেলেটি এগিয়ে যায়, তার হৃদয় দৌড়াচ্ছে। অসংখ্য রাতের যাত্রা, ভয়, যুদ্ধ, প্রেম সব মিলেমিশে এক হয়ে গেছে। সে বালুর ওপর বসে কাঁদে, অন্য কোনো কারণে নয়, বরং কারণ সে এত দূর এসেছে। সে যেখানে দাঁড়িয়েছিল সেখানে খোঁড়াখুড়ি করতে করতে একদল ডাকাত এসে পড়ে। তারা তাকে মারধর করে, তার সমস্ত জিনিসপত্র নিয়ে যায়। ছেলেটি শেষ শক্তি দিয়ে বলে, আমি এখানে এসেছি একটা স্বপ্নের কারণে। ডাকাতদের নেতা হেসে বলে, হা হা হা, আমিও একবার এমন স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নে দেখেছিলাম স্পেনের এক পুরনো গির্জার পিছনে একটা গুপ্তধন আছে, কিন্তু আমি তো বোকাদের মতো সেখানে যাইনি। ডাকাতরা চলে যায় আর ছেলেটি শিউরে ওঠে। স্পেনের সেই গির্জাতেই তার যাত্রা শুরু হয়েছিল, তার স্বপ্নও সেখানেই হয়েছিল। অর্থাৎ ধন আমার দূরে ছিল না, ধন আমার ভেতরেই ছিল। আমি শুধু যাত্রাটা শেখার জন্য জন্মেছি। ছেলেটি কাঁদতে কাঁদতে হাসে। সে বলে, যাত্রাটাই ছিল আমার সত্যিকারের ধন, কারণ এই যাত্রা আমাকে শিখিয়েছে আমি কে।
চিরকাল মনে রাখার মতো, স্বপ্নের আসল শক্তি গন্তব্যে নয়, যাত্রার প্রতিটি ধাপে লুকিয়ে থাকে। যদি তুমি সত্যিই কিছু চাও, মহাবিশ্ব তোমাকে তাই এনে দিতেই বাধ্য।